নমস্কার, প্রত্যেককে আমার চ্যানেল অল্প অল্প গল্পে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আমাদের বাংলায় একটি খুবই প্রচলিত ঝুমুর গান আছে, হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না, এক দুটা পাক কম থাকলে মন্দ হবে না, মাথায় টোপর পরার আগে ওজন করে দেখো, ওগো শোলার টুপি লোহার হবে সেটা মনে রেখো। আপনাদের হয়তো মনে হতেই পারে যে হঠাৎ করে এই ঝুমুর গান কেন? আসলে আমার আজকের আলোচনা বরের মাথায় টোপর। সাধারণত এটা আমরা দেখে থাকি বাঙালি তথা হিন্দুদের বিয়ে বাড়িতে বরের মাথায় টোপর থাকবেই। গ্রীষ্ম হোক বা শীতকাল, বাঙালির বিয়ে বাড়িতে সেই পুরাতন যুগ থেকে এখনও পর্যন্ত বিভিন্ন ধরনের পরিবর্তন হয়তো এসেছে, পোশাক আশাক, খাদ্যবস্তু, প্যান্ডেল, কিন্তু যে জিনিসটি এখনও অপরিবর্তিত রয়ে গেছে সেটি হলো বরের মাথায় এই টোপর। শোলার তৈরি সাদা রঙের এই জিনিসটি আজও বাঙালির বিয়ে বাড়িতে ভীষণ রকমভাবে প্রাসঙ্গিক। হয়তো বর্তমান দিনে আধুনিকতার ছোঁয়া লেগে তার চল কিছুটা হলে হয়তো কমেছে, তবুও আজও কিন্তু এর গুরুত্ব একই রকমভাবেই রয়ে গিয়েছে। তা এই টোপরের সাথে জড়িয়ে আছে আমাদের স্বয়ং ভগবান শিবের নাম। পুরাণ মতে নিজের বিবাহ অনুষ্ঠানের জন্য সাজসজ্জায় সজ্জিত হওয়ার সময় মহাদেব স্বয়ং এই জিনিসটি পরার ইচ্ছা প্রকাশ করেন এবং তা বানানোর বরাত দেন দেবশিল্পী বিশ্বকর্মাকে। কিন্তু মূলত ধাতুশিল্পী হওয়ায় বিশ্বকর্মা তা বানাতে অসমর্থ হন। শেষ পর্যন্ত মালাকার নামের একজন জলজমি অঞ্চল থেকে সংগ্রহীত কিছু উদ্ভিদের অংশ থেকে এটি তৈরি করে দেন স্বয়ং মহেশ্বরকে। কথিত আছে যে এই মালাকারের তৈরি টোপর পছন্দ হওয়ায় শিব তাকে নিজের ব্যক্তিগত হস্তশিল্পী হিসাবে নিয়োগ করেছিলেন এবং সেই থেকে এখনও পর্যন্ত এই মালাকার সম্প্রদায়ের লোকজনেই এটি তৈরি করে থাকেন এবং শোলার শিল্পে এই মালাকার সম্প্রদায়ের দক্ষতা প্রশ্নাতীত। তারা ভীষণ রকমভাবে এই কারিগরি শিল্পে দক্ষ। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি ভালোই লাগবে। নতুন নতুন ইনফরমেটিভ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।